দেখেন, একটা ভিডিওতে আমি আপনাদেরকে বলেছিলাম যে এ থাকলে নেগেটিভ অর্থ দেয় শব্দ থেকে, যখন আমি এটাকে আলাদা করব, যেমন এ এ এ এ এ এ এ, কথাগুলো কেন আমি আলাদা করেছি এটাও প্রশ্ন। দেখেন মিন এটা একটা রুট, ভোক একটা রুট, ম্যান একটা রুট, ম্যান্ট একটা রুট, ভার্ট একটা রুট। এখন কথা হল কিভাবে আপনি এই অ্যামিনেবলের এই ম্যানটা মূলত ম্যানেজ পড়েছেন আপনারা, তার মানে ম্যানেজ করা স্বাভাবিকভাবে। ভোকেশন, ভোকেশনের ভোক থাকলে মূলত কথা অর্থ দেয়, তার মানে ভোকেশন এই শব্দটা দ্বারা আমরা সাধারণত কারিগরি কিংবা বৃত্তিমূলক পেশার কথা বলি। তার মানে অ্যাভোকেশন মানে মূলত এইটা বাদ দিলেও আমি ভোকেশন অর্থ পেশা অর্থ করতে পারি। তার মানে ধরাই যাচ্ছে এই এটা এখানে কোনো কার্যকরী ভূমিকা পালন করছে না। এ ম্যানুয়েন্সিস, এ ম্যানুয়েন্সিস না বলে যদি আমি বলি ম্যানোস্ক্রিপ্ট নামে একটা শব্দ আছে, ম্যানুস্ক্রিপ্ট বললে আপনি বলবেন ও পাণ্ডুলিপির কথা বলছেন, কবিতার পাণ্ডুলিপি হতে পারে, গল্পের পাণ্ডুলিপি হতে পারে, কিংবা বইয়ের পাণ্ডুলিপি হতে পারে। তার মানে এই শব্দে মূলত ম্যানো থাকলে হ্যান্ড অর্থ দেয়, হাত অর্থ দেয়। ম্যানো থাকলে কি অর্থ দেয়? হাত অর্থ দেয়। এখন ম্যানো যদি হাত অর্থ দেয়, তার মানে ম্যানোস, ম্যানো যদি হাত অর্থ দেয়, তার মানে ম্যানুয়েন্সিস মূলত শব্দটির অর্থ হলো শ্রুতি লেখক। তার মানে শ্রুতি লেখক শুনে শুনে লিখবে, তার মানে শ্রুতি লেখক। দেখেন ম্যানু এ ম্যানুয়েন্সিস মানে শ্রুতি লেখক, তার মানে আপনি শ্রুতি লেখক, তার মানে লেখবে হাত দ্বারা, তার মানে ম্যানু থাকলে হাত অর্থ দেয়। এমেনশিয়া, এই এমেনশিয়া শব্দটা যদি আমি এমেনশিয়া না বলে ডিমেনশিয়া নামে আরেকটা শব্দ আছে এটাও বলতে পারি। দেখেন এই ম্যান শব্দটা, ম্যান শব্দটা মেন্টাল থেকে যদি আমি ধরি, মেন্টাল বললে আপনি বলবেন ও মানসিক রোগী, তার মানে ম্যান থাকলে মনের একটা ব্যাপার। এমেনশিয়া শব্দটির অর্থ কিংবা ডিমেনশিয়া শব্দটির অর্থ স্মৃতি হারানো, স্মৃতি বিলোপ, স্মৃতি হারানো, স্মৃতি বিলোপ। ঠিক তেমনি এখন কথা হলো এমিনেবল, এম এ ম্যানেজেবল থেকে যদি আমি বলি এমিনেবল বা এমিনেবল যদি ম্যানেজ থেকে ধরি তাহলে নমনীয়, যাকে সহজে ম্যানেজ করা যায়, নমনীয় কিংবা নরম। এখন কথা হলো অ্যাভার্ট কিংবা অ্যাভার্সন। দেখেন সাধারণত একটা মানুষ তার বাস্তবিকভাবে সে ভালো মানুষ কিংবা সে খারাপ মানুষ কিংবা সে পজিটিভ কিংবা নেগেটিভ, আপনি তাকে ভার্ট করলেন, কনভার্ট করলেন, তার মূল জায়গা থেকে অন্য জায়গায় নিয়ে গেলেন, কিংবা তার অবস্থার কারণে আপনি তাকে আপনার যে মনের যে জায়গাটা কিংবা ভালো লাগার জায়গাটা হলো মৌলিক জায়গা, কিংবা এই জায়গাটাই দেওয়ার কথা, তো আপনি কি করলেন, তার প্রতি বিদ্বেষ দেখালেন, অ্যাভার্সন। অ্যাভার্সন মানে ভার্স থেকে আসছে, ভেরিয়েশন আনলেন। আপনার সাধারণত মানুষের মাঝে যে ভালোবাসাটা দেখানো দরকার সেই জায়গায় আপনি ভেরিয়েশন আনলেন, সেখান থেকে বিদ্বেষ বলা যায়। অ্যাভার্ট কিংবা অ্যাভার্সন এইগুলোর অর্থ বিদ্বেষ, দেশ, এই জাতীয় অর্থ দেয়। তার মানে দেখেন এমিনেবল, এখানে আমি যে কথাটা আবারও বলছি যে আমি একটা ভিডিওতে আপনাকে বলেছি যে এ থাকলে সাধারণত নেগেটিভ অর্থ দেয়, অ্যাপলিটিক্যাল আর সোশ্যাল, ঠিক না, অ্যাথিস্ট, এই শব্দগুলো আমরা দেখিয়েছি।
এবার এ থাকলে মাঝে মাঝে অর্থ না দিয়েও এই শব্দগুলো কাজে লাগতে পারে কিংবা এই শব্দাংশগুলো ব্যবহার হয়, যেটা সাধারণত কোনো অর্থ আমি খুঁজে পাচ্ছি না কিংবা না ব্যবহার করলেও হয়, এটা আমি ধরেই নিতে পারছি। কিন্তু এই শব্দগুলো ইংরেজি ভাষায় খুব প্রচণ্ড ব্যবহার হচ্ছে এবং আমরা এই শব্দগুলো প্রচণ্ড উচ্চারণ করি কিংবা আমরা লেখায় ব্যবহার করি কিংবা আমাদের সামাজিক জীবনে, আমাদের রাষ্ট্রীয় জীবনে, আমাদের ব্যক্তি জীবনে এই শব্দগুলো আমরা আমাদের কমিউনিকেশনের জন্য, আমাদের প্রকাশভঙ্গির জন্য এই শব্দগুলো আমরা ব্যবহার করি।